সলাৎ ভঙ্গের কারণ আছে, সিয়াম ভঙ্গেরও কারণ আছে, আছে কি না? আমরা ইবাদত করি কিসের আশায়? নেকির আশায়, সওয়াবের আশায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম পালন করার জন্য দুইটা আনন্দ। কয়টা আনন্দ? দুইটা আনন্দ। একটা হচ্ছে ইফতারির সময়, এই ইফতারের সময় সে আনন্দিত হয়। আর আরেকটা আনন্দ হচ্ছে যখন সে তার রবের সামনে সাক্ষাৎ করবে, তখন এই সিয়ামের কারণে সে আনন্দিত হবে। তাহলে ইফতারের সময়টা আমাদের কিন্তু আনন্দের সময়, তাই না? এই যে ইফতার, ইফতারটা একটা এবাদত, এবাদত কি না? ইফতার করা কি নেকির না? নেকির কাজ না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কাউকে যদি ইফতার করায়, সে ওই উক্ত সিয়াম পালনকারীর, অর্থাৎ উক্ত, আমি রোজা শব্দটা যেহেতু আপনারা পরিচিত, আমি রোজা শব্দ এখানে প্রয়োগ করছি, অর্থাৎ কোনো ব্যক্তি কাউ কোনো রোজাদারকে যদি ইফতার করায়, সে ওই রোজাদারের রোজার সওয়াব লাভ করে, কিন্তু ওই রোজাদার তার ইফতার খাওয়ার কারণে ওই রোজাদারের সওয়াবের বিন্দু পরিমাণ কম হবে না। তাহলে ইফতার করাটা ইবাদত, এটা প্রমাণিত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে। তাহলে এই ইফতারের যে সময়টা, এটা কি আমি মন মতো করলে হবে? মন মতো করলে হবে? ইফতারের জন্য যে আমরা পাঁচ মিনিট বা সাত মিনিট দেরি করি, এই দেরি করাটা কি? এই দেরি করাটা হচ্ছে বেদাত। কারণ রসুল, এটা সুস্পষ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করা হবে। কেন নাফরমানি করা হবে আমি সেটাও আপনাদের সামনে বলছি, ঠিক আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন বিখাইরিন মা আজ্জালুল ফিতর, যে লোকেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতদিন দ্রুত এবং শীঘ্রই ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। বুখারীর হাদিস উনিশশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস হাজার আটানব্বই। বুখারী এবং মুসলিমকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। উটের মধ্যে দিয়ে সুই, শুয়ের মধ্যে দিয়ে উট প্রবেশ করবে, করবে, করতেও পারে, কিন্তু যখন বলবো বুখারী মুসলিম, তখন মনে করবেন যে এর মধ্যে সুই পরিমাণ ঢোকানোর কোনো জায়গা নাই। কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ হচ্ছে বুখারী মুসলিম। আর এই হাদিসটা বুখারীতেও এসেছে, মুসলিমেও এসেছে, যে লোকেরা ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে যখন যতদিন তারা শীঘ্রই, অর্থাৎ সময় হওয়ার সাথে সাথে তারা ইফতার করবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা আকবালাল লাইলু মিন হা হুনা, অর্থাৎ যখন রাত এদিক থেকে এগিয়ে আসে, অর্থাৎ পূর্ব দিক থেকে রাত আগায় আসে, ওয়াদ বারান নাহারু মিন হা হুনা, এবং দিন এদিক থেকে, অর্থাৎ দিন যখন পশ্চিম দিক থেকে চলে যায়, অর্থাৎ রাত যখন এদিক থেকে আগায় আসে আর দিন কি হয়, দিন এদিক থেকে চলে যায়, অর্থাৎ পশ্চিম দিক থেকে যখন দিন চলে যায়, ওয়া গরাবাতিশ শামসু ফাকাদ আফতারাস সাইম, এবং সূর্য কি করে অস্ত যায়, অর্থাৎ সূর্য ডুবে যায়, তখন রোজাদার, আমি কথা আরেকটু সহজ করে দিই, যখন দিন পূর্ব দিক থেকে আসে আর রাত পশ্চিম দিক থেকে বিদায় নেয় এবং সূর্য ডুবে যায়, এই যে সূর্যের যে গোল বৃত্তটা আছে না, যখন একবারে সম্পূর্ণরূপে ডুবে গেল তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখনই রোজাদার ইফতার করবে। এটাই হচ্ছে রোজাদারের ইফতারের সময়। হাদিস বুখারী উনিশশো চুয়ান্ন, সহিহ মুসলিম এগারোশো এবং এগারোশো এক, এটাও বুখারী এবং মুসলিমের হাদিস। এখানে সুই পরিমাণ ছিদ্র নাই যেখানে আপনি কোনো যুক্তি বা দলিল পেশ করতে পারবেন, কারণ হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিমের। এখানে সুই ঢুকানোর মতো কোনো জায়গা নাই। এখন আমি কার কথা গ্রহণ করব? আপনি সতর্কতা বশত তিন মিনিট পরে পাঁচ মিনিট পরে ইফতার করবেন, দিন কি আপনার বাপ দাদার পৈতৃক সম্পত্তি? দিন কি আমার আপনার বাপের পৈতৃক সম্পত্তি যে আমার আপনার মন মতো দিন পালন করব, ইসলাম পালন করব? হ্যাঁ, আমি আপনাদের সামনে অতি বিনয়ের সাথে কথা বলছি, এ কথা আমার না ভাই, এ কথা আমার না ভাই, এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য ডুবে যাবে তখনই সায়েম ইফতার করবে। আর দেরিতে ইফতার করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ইহুদি নাসারাদের কাজ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইহুদি নাসারাদের, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বেজাতিদের সাথে সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। তাহলে আমরা কি ইহুদি নাসারাদের সাথে সাদৃশ্য অবলম্বন করতে পারি? কারণ তারা দেরি করে অন্ধকার করে ইফতার করে, তারা দেরি করে অন্ধকার করে ইফতার করে। আর আমরা আমরা তাদের সাথে কিভাবে সাদৃশ্যতা করি? যে আমরা শীঘ্রই তাড়াতাড়ি ইফতার করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবীর ব্যাপারে বলা হলো, দুইজন সাহাবীর ব্যাপারে। একজন কি করে, একজন দেরিতে ইফতার করে এবং দেরিতে তাড়াতাড়ি আর কি দেরিতে সালাত আদায় করে। আর আরেকজন কি করে, তাড়াতাড়ি ইফতার করে এবং
তাড়াতাড়ি সালাত আদায়, ওয়াক্ত মতো সালাত আদায় করে।
আর কি একজন তাড়াতাড়ি ইফতার করে এবং তাড়াতাড়ি সে সালাত আদায় করে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কে তাড়াতাড়ি ইফতার করে এবং তাড়াতাড়ি সালাত আদায় করে, অর্থাৎ মাগরিবের সালাত ইফতার তাড়াতাড়ি করে তাড়াতাড়ি মাগরিবের সালাত আদায় করত। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কে তাড়াতাড়ি ইফতার করে এবং তাড়াতাড়ি মাগরিবের সালাত আদায় করে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাড়াতাড়ি ইফতার করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দ্রুত ইফতার করেন এবং দ্রুত মাগরিবের সালাত আদায় করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এমনটাই করতেন। কি বলেন? তাহলে সময় হয় সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের আমল ছিল সূর্য ডুবে গেলে সাথে সাথে ইফতার করতেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকেও সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতার করতে বলেছেন। তাহলে এখানে আমাদের কি কোনো সন্দেহের অবকাশ রয়েছে? তাহলে এখানে আমরা কার কথা মানব? এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উপেক্ষা করে আপনার কথা মানতে পারতাম যদি জান্নাত জাহান্নামের মালিক আপনি হতেন। কি বলেন? যদি জান্নাত জাহান্নামের মালিক আপনি হতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উপেক্ষা করে আপনার কথা আমরা গ্রহণ করতে পারতাম। যেহেতু জান্নাত জাহান্নামের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, এবং আল্লাহ বলেছেন রসুলের আনুগত্য করতে হবে, রসুলের আনুগত্য থেকে যে বের হয়ে যাবে সে দ্বীন ইসলাম থেকেই বের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, যে আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে অস্বীকারী ব্যতীত। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, হে আল্লাহ রাসূল অস্বীকারী কে? মান আতানি দাখলাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্যতা নাফরমানি করবে সেই হচ্ছে অস্বীকারী। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার আনুগত্য করলে জান্নাতে যাবে, তাহলে আমি কার আনুগত্য করব? রাসূলের আনুগত্য করব না ইফতারি দেরিতে করার মাধ্যমে রাসূলের নাফরমানি করব? কোনটা করব? তাড়াতাড়ি করব। বিষয়টা পরিষ্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে একটা কথা কি ভাই জানেন, বর্তমানে দেখেন হক তো প্রতিষ্ঠিত হবেই হবে, কারণ আল্লাহর কিয়ামত পর্যন্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপর বিজয়ী থাকবে, বিজয়ী বেশে থাকবে।
ইনশাআল্লাহ।
কোন বিরোধিতাকারীরা তাদের বিরোধিতা করে কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাদেরকে সাহায্য করবেন। কিয়ামত পর্যন্ত তারা বিজয়ী বেশেই থাকবে, তাই হক প্রতিষ্ঠিত হবে। এই যে ইসলামিক ফাউন্ডেশন তেত্রিশ বছর পরে সময়সূচিটা সংশোধন করেছে। এই প্রথম ইসলামিক ফাউন্ডেশন আজ সূর্য ডুবার সঙ্গে সঙ্গে যে ইফতারি করতে হয় ওই মোতাবেক তারা সময়সূচি তৈরি করেছে। এই সময়সূচি তৈরি করার পরও যারা বেদাতের প্রবক্তা, যারা যারা বেদাতকে ভালোবাসে, যারা সহিহ সুন্নাহর বিরোধিতা করে, ইসলামিক ফাউন্ডেশন এত সুন্দর বিবৃতি দেওয়ার পরও তারা এটা মানতে পারেনি। যখন মানতে পারেনি, বিরোধিতা করে, তখন ইসলামী ফাউন্ডেশন সংশোধনমূলক একটা বিবৃতি দেয়, যেখানে বলেছে যে এই যে তিন মিনিট যে আমরা অলস সময় তিন মিনিট বা পাঁচ মিনিট পরে আমরা ইফতারি করি, যে সময়টা এর আগে তৈরি করা হয়েছিল, একটা মানুষ সতর্কতামূলকভাবে আরো তিন মিনিট যোগ করে, এই যে তিন মিনিট পাঁচ মিনিট ছয় মিনিট অলস সময়, এরকম অলস সময়ের কোনো সুযোগ শরীয়তের মধ্যে নাই। ইসলামিক ফাউন্ডেশন তাদেরকে বোঝানোর জন্য এটাও বলেছে যে এই সময়সূচিটা মন গড়া তৈরি করা হয়নি, যেখানে বাইতুল মোকাররমের ইমাম আব্দুল মালেক সাহেব ছিল, আবহাওয়াবিদেরা ছিল, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ভূগোলবিদেরা ছিল, বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যাপারে যারা পরিপূর্ণ জ্ঞান রাখে তাদেরকে সঙ্গে নিয়েই এই সময়সূচিটা করা হয়েছে। এটা মন গড়া করা হয়নি, অতি সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে এই সময়সূচিটা করা হয়েছে। কারণ এখন আর ওই সময় নাই যে মানুষ মানুষকে প্রকৃতির উপর নির্ভর করে সময় দেখতে হয়। এখন আর সেই ঘড়ির যুগও নাই যে মানুষ ঘড়ির উপরে নির্ভরশীল। এখন বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয়েছে, এখন শুধু এক সেকেন্ড না, এক মিলি সেকেন্ড, এক ন্যানো সেকেন্ডের হিসাবও বের করা যায়। ইসলামিক ফাউন্ডেশনই এই কথা বলেছে, বলেছে যে এই সময়ে এসে এইভাবে দুই মিনিট তিন মিনিট অলস সময় ইফতারির জন্য ধরে রাখা, এটার কোনো সুযোগ শরীয়ত আমাদেরকে দেয়নি, যার কারণে এই অলস সময়টুকু বাদ দেওয়া হয়েছে।
এই অলস সময়টুকু বাদ দেওয়া হয়েছে। প্রথম দিন বায়তুল মোকাররমে আজান হয়েছে ছয়টা দুইয়ে। বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ কোনটা? বায়তুল মোকাররম। বায়তুল মোকাররমে আজান হয়েছে ছয়টা দুইয়ে। ছয়টা দুইয়ের সাথে নাটোর পাঁচ মিনিট যোগ করতে হবে। ছয়টা দুই যোগ পাঁচ, ছয়টা সাতে হবে নাটোরে ইফতারি প্রথম দিন। অনেকে করেছে ছয়টা দশে, এগারোতে। আচ্ছা ঠিক আছে, কেউ বারোতে করেছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ভাই আমরা তো আপনাদের ঘাড়ে পাক দেইনি যে আপনাদেরকে ছয়টার সাথেই ইফতারি করতে হবে। আমরা আমার নিজের কোনো কথা বলিনি, আমরা বলেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্য যখন ডুবে যাবে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করতে হবে। আর সেই সময়টা প্রথম রোজায় ছিল ছয়টা সাত, গতকালকে ছিল ছয়টা নয়, গতকালকে ছিল ছয়টা নয়, আজকে আজকে ছয়টা দশ। আজকে সূর্য ডুববে ছয়টা দশ। এখন আর খুব বেশি দূরে যাওয়া লাগে না, গুগলে সানসেট টুডে। এখন যদি স্যাটেলাইট সম্পর্কে আপনার ধারণা না থাকে, বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়ন সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে, তাহলে আপনাকে তো আমি কোনো কিছু দিয়েই বুঝাইতে পারবো না। আমি তো বলছি এখন শুধু এক সেকেন্ড না, এক ন্যানো সেকেন্ডেরও হিসাব বের করা যায়। এই যে গুগলের যেই টাইমটা, সূর্য ডুবার সাথে সাথে ওই টাইমটা কিন্তু স্যাটেলাইটে অ্যাড হয়ে যায়। কি বলেন? কত শুধু এক সেকেন্ড না, এক ন্যানো সেকেন্ডেরও হিসাব বের করা যায়। আমি কি বলছি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, গুগলে ঢুকে সানসেট টুডে দেন, সাথে সাথে আপনি সূর্যাস্তের সময়টা পেয়ে যাবেন। আপনি লিখতেও হবে না যে সানসেট নাটোর, লিখতে হবে না সানসেট রাজশাহী, লিখতে হবে না সানসেট সৌদি আরব। আপনি শুধু সানসেট টুডে দেন, আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গায় সূর্যাস্তের সময়টাই বের হয়ে যাবে। ভাই সূর্যাস্তের সময় যদি আজকে ছয়টা দশ হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্য ডুবার সাথে সাথে তোমরা ইফতার করবে, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করবে। তা আমরা তো সেটাই করছি ভাই, তা আমরা তো সেটাই করব। এই ব্যাপারে আমরা তো কাউকে কখনো জোরাজোরি করিনি, আমরা তো কারো ঘাড়ে পাক দেইনি। হ্যাঁ, আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলি যে আখেরাতে যদি বাঁচতে হয়, যদি জান্নাত পেতে চান, তবে অবশ্যই রসুলের অনুসারী হতে হবে। কারণ আপনার স্বপ্ন শুধু জান্নাতে যাওয়াও না, আপনার স্বপ্ন শুধু জান্নাত পাওয়া না, আপনি তো জান্নাতুল ফেরদাউস চান, শুধু জান্নাতুল ফেরদাউসও চান না, আপনি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চান। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চান, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে উপেক্ষা করে কি করে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকবেন?
ভাই কি করে থাকবেন? এটা সম্ভব? কোনোদিন সম্ভব? এই জন্য ভাই আসেন, সমস্ত ভেদাভেদ ভুলে আজকে মুসলিম উম্মার ঐক্য বিশেষ প্রয়োজন। আজকে এই যে ইসলামের মৌলিক বিষয়গুলোকে নিয়ে যদি আমাদের কথা বলতে হয়, আমরা নিজেরা বাদানুবাদ করি, তাহলে আজকে কাফের মুশরিক আমাদের ঈমান হরণ করার জন্য তারা সদা সর্বদা প্রস্তুত। তারা আমাদের উপর আক্রমণ করার জন্য তারা বিভিন্ন সাজ সরঞ্জাম নিয়ে সজ্জিত হচ্ছে। এমত অবস্থায় আমরা মুসলিমরা যদি বাদানুবাদে লিপ্ত হই, এটা বড়ই ভুল হবে ভাই। হ্যাঁ, মতের ভিন্নতা থাকতে পারে, আপনি আমার মতকে আপনি উপেক্ষা করতে পারেন, এই অধিকার আপনার আছে, এটা আপনার ব্যক্তির অধিকার। আপনি আমার মতকে গ্রহণ করেন না, সেটা আপনার ব্যাপার, এই ব্যাপারে আমি আপনাকে কিছু বলবো না। তবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আপনাকে পৌঁছায় দিব, বিনয়ের সাথে পৌঁছায় দিব। আপনার যদি ভালো লাগে আপনি গ্রহণ করেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করেন, কিন্তু কখনো আপনি কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী হবেন না। হয় ভাই কোরআন হাদিসের অনুসারী হন, কোরআন হাদিসের অনুসারী হন, এটাই আপনার জন্য উত্তম। এবং যারা কোরআন হাদিসের অনুসরণ করে তাদেরকে সহযোগিতা করেন, আর যদি তা না করেন অন্তত বিরোধিতাকারী হবেন না, হাদিসকে অস্বীকার করেন না। হয়তো আপনার অজ্ঞতার কারণে আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু যখন আপনি সহিহ হাদিসের পিছনে আপনি লাগবেন, অস্বীকার করবেন এবং কোরআন এবং সহিহ হাদিসকে পালন করার জন্য তাদেরকে আপনি হেনস্থা করতে চাবেন, তখন কিন্তু আল্লাহ আপনাকে ছেড়ে দিবে না। আখেরাতে আল্লাহর পাকড়াও কিন্তু বড় ভয়ঙ্কর হবে, আল্লাহর আযাব শক্ত আযাব। এই জন্য ভাই সবাই আল্লাহকে ভালোবাসি, সবাই ভাই ভাই মুসলিম মুসলিম ভাই ভাই হয়ে থাকার চেষ্টা করি, আর আল্লাহর জন্যে একে অন্যকে সবাই ক্ষমা করে দিই। ভাই ধৈর্যশীলের জন্য পুরস্কার রয়েছে, পুরস্কারটা হচ্ছে জান্নাত। হ্যাঁ, আমাদের পূর্বের উম্মতের উপর এর চেয়ে অনেক বেশি কষ্ট তাদেরকে পাইতে হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, উত্তপ্ত মরুভূমির বালুর উপরে টানা হেঁচড়া করা হয়েছে, জ্বলন্ত কয়লার উপর বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে টানা হেঁচড়া করা হয়েছে, ওনার রক্ত এবং পুঁজ দ্বারা কয়লার আগুন নিভে গিয়েছে। হ্যাঁ, তো আল্লাহর সাহায্য অতি নিকটে, আল্লাহর সাহায্য অতি নিকটে, ধৈর্যশীলের জন্যেই জান্নাত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।